তৃণমূলে আবার ভাঙন, এবার দল ছাড়ছেন হেভিওয়েট তৃণমূল নেত্রী। অভিযোগ কি? অভিযোগ মারাত্মক অভিযোগ। চরম অস্বস্তিতে কালীঘাটের নেত্রী, যেমনটা দাবি রাজনৈতিক মহলের। বন্ধুরা, আপনারা দেখেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন ওয়াকফ নিয়ে যদি কেউ আন্দোলন করেন তাহলে দিল্লিতে যান এবং আমার থেকে বড় শত্রু কেউ হবে না। এবং সংখ্যালঘুরা ক্রমে ক্রমে বুঝতে পারছে যে তৃণমূল তাদেরকে ভুলিয়ে রেখেছে। অধীর চৌধুরীর ভাষায় তৃণমূল এনআরসি নিয়ে আবার রাজনীতি করছেন, পুরনো রাজনীতি, কিন্তু বারবার মানুষ ঠকবে না। তৃণমূল ইতিমধ্যেই বড় বড় ভাঙন আপনারা দেখেছেন, কিভাবে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান, তৃণমূল ছেড়ে আইএসএফে যোগদান, তৃণমূল ছেড়ে কংগ্রেসে যোগদান, তৃণমূল ছেড়ে ওয়েসির দলে যোগদান, প্রতিদিন কিন্তু খবর উঠে আসছে। এবার দল ছাড়ছেন তৃণমূলের অত্যন্ত হেভিওয়েট নেত্রী। যে সময় কংগ্রেস ভেঙে, কংগ্রেসের জেলা পরিষদ ভেঙে এই নেত্রী তৃণমূলকে এনেছিলেন, বারবার তৃণমূলকে বাঁচাতে বাঁচানোর জন্য তিনি এগিয়ে এসেছিলেন, সেই তৃণমূল নেত্রী পরিষ্কার জানাচ্ছে যে তিনি সোজা কথা বলেন, দুর্নীতিকে প্রশ্রয় দেননি, তাই তিনি তৃণমূলে আজকে ব্রাত্য। এমত অবস্থায় এই দলে তিনি আর থাকবেন না। অর্থাৎ পরিষ্কার ইঙ্গিত, তৃণমূল তিনি ছাড়তে চলেছেন। তিনি হচ্ছেন মুর্শিদাবাদের শাহনাজ বেগম। তিনি প্রাক্তন তৃণমূল কংগ্রেসের জেলা সভাধিপতি এবং বর্তমানে তৃণমূলের সদস্য। কিন্তু তিনি পরিষ্কার জানাচ্ছেন এই দলে আর রাজনীতি করা যাবে না। মুখ্যমন্ত্রীকে তিনি চিঠি দিয়েছেন, দুর্নীতির বিরুদ্ধে সরব হয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও তিনি জানিয়েছেন, কিন্তু ফলাফল তিনি কিছু পাননি, লাভের লাভ কিছুই হয়নি। এমতো অবস্থায় মুর্শিদাবাদের জনগণের স্বার্থে তিনি দল ছাড়তে চলেছেন। তবে কোন দলে তিনি যোগ দেবেন, প্রাক্তন কংগ্রেসে ফিরে যাবেন নাকি বিজেপিতে যোগ দেবেন, এই নিয়ে কিন্তু এখনও নির্দিষ্ট তিনি কিছু স্থির করেননি। এই বিষয়ে তিনি এখনও কিছু ভাবেননি। তবে রাজনৈতিক মহলের দাবি, শাহনাজ বেগম সরাসরি বিজেপিতেই যোগদান করবেন, কারণ তাছাড়া আর কোনো পথ নেই। বন্ধুগণ, অত্যন্ত বড় খবর, ব্রেকিং নিউজ, আবার দল ছাড়ছেন তৃণমূলের হেভিওয়েট নেত্রী। চরম অস্বস্তিতে রাজ্যের শাসক দল, অত্যন্ত চাপে তৃণমূল সরকার, যেমনটা খবর উঠে আসছে। বারবার সংখ্যালঘুরা দল ছাড়ছে, সংখ্যালঘু তৃণমূলের একটা বড় ভোট ব্যাংক, কিন্তু সেখানেই ভাঙন। এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের কি মতামত, আপনাদের কি প্রতিক্রিয়া, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে নজর রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.